আজকে যে ট্রেনিংটা মূলত এখানে আমরা যেটা করছি সেটা হলো বিএলও, বিএলও সুপারভাইজার। এটা বিএলও, বিএলও সুপারভাইজার তাদেরকে এই কারণে করা হয় যে কমিশন এখন টার্গেট রেখেছে যেটা হলো প্রায় 1 লাখ বিএলও, বিএলও সুপারভাইজার ট্রেনিং দেওয়ার জন্য। তো পাশাপাশি সব এখান থেকে তো বিএলও ন্যাশনাল লেভেলে করা যাবে না, যার জন্য আমরা চেষ্টা করছি যাতে আমাদের এখানে যে 3352টা পোলিং স্টেশনের মধ্যে বিএলও যারা আছেন তারাও যাতে এখানে কাভার করতে পারে, সেই একটা প্রচেষ্টা আমরা করছি। যার জন্য তাদেরকে এনে এখানে প্রথম ব্যাচ হিসাবে আমরা এখানে তাদেরকে ট্রেনিং করছি আজকে ফার্স্ট ট্রেনিং।
এবং আগামী ট্রেনিংটা হলে কি সুবিধা হবে বা কি?
ট্রেনিং হলে অনেক কিছু আমাদের ফিল্ড লেভেলের সাথে একটা যোগাযোগের একটা প্রশ্ন মানে থাকে, যেখানের মধ্যে প্রশ্ন মানে এই যে তারাও অনেক সময় অনেক প্রশ্ন থাকে, আমরাও তাদেরকে মানে ইয়ে দিতে পারি না সঠিক গাইডলাইন। যদি face to face হয় ট্রেনিংটা, তাহলে আমরা তাদেরকে আমরা অনেক বিষয়ে বুঝিয়ে দিতে পারি তাদের কি দায়িত্ব আছে, কি করা দরকার এবং কি কি সমস্যা, এইসব ব্যাপারে আমরা খোলাখুলিভাবে আলোচনা করতে পারি। যার জন্য এই face to face ট্রেনিংয়ের প্রয়োজন।
ওকে।
আজকে কতজন এই ট্রেনিং অংশগ্রহণ করেছে?
এখানে আমরা টার্গেট রেখেছি 85 জন। তো সাধারণ যেটা নেওয়া হয়েছে সেটা হলো only for West Tripura district. West Tripura ডিস্ট্রিক্টে আপনারা জানেন যে তিনটা সাবডিভিশন আছে, মোহনপুর, সদর এবং জিরানিয়া। সেই জিরানিয়া, মোহনপুর সংসদ সমপরিমাণে যে আছে বিএলও, বিএলও তারা এখানে উপস্থিত আছে।
বাকিগুলো কবে নাগাদ হতে পারে, বাকি ডিস্ট্রিক্ট?
আমরা মাসিক হিসাবে চেষ্টা করব, প্রত্যেক মাসে এইভাবে আস্তে আস্তে সমস্ত সাবডিভিশনকে নিয়ে আমরা কাভার চেষ্টা করব।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776746।